কেন মাটির হাঁড়িতে গান্ধারীর 100 পুত্র ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল? বাস্তবে কোনো নারীর পক্ষে এক জীবনে 100 পুত্রের জন্ম দেওয়া সম্ভব নয়। তবে গান্ধারীর পক্ষে এই অসম্ভব কার্য সম্ভব হয়েছিল। গান্ধারী গান্ধার রাজ্যের রাজা সুবলের কন্যা ছিলেন। ছোট থেকেই গান্ধারী ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি কুমারী অবস্থায় ভগবান শিবকে তপস্যার দ্বারা তুষ্ট করে শতপুত্র প্রাপ্তির বরদান অর্জন করেছিলেন। ভীষ্ম যখন ধৃতরাষ্ট্রের জন্য পাত্রীর সন্ধান করছিলেন, তখন গান্ধারীর থেকে সুযোগ্য পাত্রী ভীষ্মের কাছে আর কাউকে মনে হয়নি। কেননা তখন গান্ধারীর মহাদেবের থেকে প্রাপ্ত 100 পুত্রের বরদানের কথা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তাই ভীষ্মের মনে হয়েছিল, গান্ধারী যদি ধৃতরাষ্ট্রের পত্নী হন, তবে গান্ধারীর শতপুত্র কুরুবংশের অভ্যন্তরীণ শক্তিকে আরো দৃঢ় করবে। ধৃতরাষ্ট্রের সঙ্গে গান্ধারীর বিবাহের পর একদিন মহর্ষি বেদব্যাস ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে হস্তিনাপুরে এসেছিলেন। সেই সময় গান্ধারী মহর্ষি বেদব্যাসের খুব সেবা করেছিলেন। মহর্ষি বেদব্যাস গান্ধারীর সেবায় সন্তুষ্ট হয়ে গান্ধারীকে আশীর্বাদ করেছিলেন, তুমি খুব শীঘ্রই গর্ভবতী হবে এবং 100 পুত্রের জননী হবে। কিছুদিনের মধ্যেই গান্ধারী গর্ভবতী হন। কিন্তু নিয়তির একই অদ্ভুত পরিহাস, গান্ধারী আগে গর্ভবতী হয়েও কুরুবংশের প্রথম উত্তরাধিকারী দিতে ব্যর্থ হন। কুমারী অবস্থায় কুন্তী ঋষি দুর্বাসার সেবা করে এক বিশেষ মন্ত্রের বর পেয়েছিলেন। সেই বিশেষ মন্ত্রের ক্ষমতা ছিল এরকম, যখন কুন্তী সেই বিশেষ মন্ত্র কোনো বিশেষ দেবতার উদ্দেশ্যে স্মরণ করবে, তখন সেই দেবতার ঔরসে কুন্তী একটি পুত্র সন্তান লাভ করবে। ঋষি কিন্দমের অভিশাপে পাণ্ডুর যখন প্রায় সন্তান সুখ লাভের আশা ক্ষুণ্ণ হয়, তখন কুন্তী স্বামীর ইচ্ছায় ও স্বামীর অনুমতি নিয়ে ধর্মরাজকে মন্ত্রের দ্বারা আহ্বান জানিয়ে কুরুবংশের ভবিষ্যৎ রাজা যুধিষ্ঠিরকে প্রাপ্ত করেন। এদিকে কুন্তির প্রথম সন্তানের জন্মের সংবাদে ধৃতরাষ্ট্র গান্ধারীকে রেগে জিজ্ঞেস করেন, 2 বছর হয়ে গেল, 100 পুত্র তো দূরের কথা, গান্ধারী কেন একটি পুত্রকে জন্ম দিতে পারছে না? তবে কি গান্ধারীর 100 পুত্রের বরদানের কথা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ছলনা? স্বামী ও আত্মীয় পরিজনের মুখে নানান কুবাক্যে মর্মাহত হয়ে ভগবান শিবের মন্দিরে গিয়ে নিজের উদরে মুষ্টি দ্বারা প্রহার করেন। এতে তার গর্ভপাতের সম্ভাবনা দেখা যায়। এদিকে গান্ধারীর সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা মহর্ষি বেদব্যাস যোগবলে দেখছিলেন। গান্ধারী অসহ্য যন্ত্রণায় একটি লৌহ কঠিন মাংসপিণ্ডের জন্ম দেন। আবারও সকলের অভিযোগে ক্ষোভে দুঃখে গান্ধারী মাংসপিণ্ডটিকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই সময় মহর্ষি বেদব্যাস সেখানে উপস্থিত হয়ে গান্ধারীকে তিরস্কার করেন। তিনি বলেন, স্বয়ং দেবাদিদেব মহাদেবের বরদান আর তার আশীর্বাদ।